আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা ছাদকে কিভাবে সুন্দর করবেন, বারান্দাকে কিভাবে সুন্দর করবেন, এত সুন্দর সুন্দর গাছ এই নার্সারিতে আছে। এই নার্সারিতে আপনারা আসলে বুঝতে পারবেন যে কি সুন্দর সব গাছ। এই যে দেখেন গোলাপ ফুল গাছগুলি কি সুন্দর করে ফুটে আছে। এটা হচ্ছে রায়েরবাজার বুদ্ধিজীবীর পাশে নার্সারি। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত খোলা থাকে। আপনারা আসলে ফুল গাছ, ফলের গাছ, সবজি গাছ, হিউজ পরিমাণ গাছ, আপনারা যে ধরনের গাছ চান আপনারা সেই ধরনের গাছ কিন্তু পেয়ে যাবেন এখানে আসলেই। গোলাপ ফুল গাছগুলি কি সুন্দর। এই যে এইখানে দেখেন কত ধরনের গাছ আছে। আসলে সব ফুলের গাছ কিন্তু নামও আমি জানি না। আপনারা যারা নিতে চান তারা কিন্তু এইখানে চলে আসতে পারেন। অনেক সুন্দর সুন্দর গাছ কিন্তু পেয়ে যাবেন এখানে আসলে। সব ধরনের গাছ, একদম মানে কোনো গাছের মানে অভাব নেই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এত ভালো ভালো গাছ আছে। আপনারা কিন্তু এখানে চলে আসবেন গাছ নেওয়ার জন্য। কি সুন্দর সুন্দর গাছ, মানে এই যে এটা কিন্তু মালটা গাছ, মানে একদম সব ফলের গাছই কিন্তু এখানে আছে। এখানে চলে আসবেন নার্সারিতে। আর চ্যানেলটি কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কি কি ভিডিও চান তাও জানাবেন। সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।